লাইভে আসলাম। সবাই আসুন, সবাই যুক্ত হয়ে যান লাইভে। আপনাদের ছোট ভাই লাইভে এসে গেছে প্রায়। সবাই আসুন। তো এই ছোট ভাই লাইভে। ফাইনালি আজকে আছি অলরেডি কালিয়াচকে। কালিয়াচক আপনারা জানেন অবশ্য, প্রায় শুক্রবার করে কালিয়াচক আসি। তো আজকেও এসেছি কালিয়াচক। আজকে না, কালকে এসেছিলাম জালসা শুনতে এখানে কালিয়াচকে। তো এখানে রাত থেকে গেছিলাম, তো এখন আবার বাড়ি যাব। তো ভাবলাম একটু লাইভটা করে নিই এখানে। তো আসুন সবাই। আর অবশ্যই যদি লাইভে নতুন থাকেন তো স্ক্রিনে ডবল টাচ করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকন বাজিয়ে। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি আসুন সবাই। প্রায় সন্ধ্যার দিকে লাইভে আসবার কথা আছে, কিন্তু এখন ফাঁকা আছে, তার জন্য এসে গেছি লাইভে। সন্ধ্যার দিকে একটু বিজি থাকছি আরও, তার জন্য লাইভে আসা হয় না। ভাবলাম এখন ফাঁকা আছে, তো ভাবলাম এখনই লাইভ করে নিই। তো আপনারা দেরি না করে ঝটপট আসা করুন এই ছোটো ভাই লাইভে। আজকে দিনের আবহাওয়াটা অলরেডি খুব সুন্দর আছে, রোদও উঠিয়ে আছে অলরেডি, ভালোই আছে। কালকে অতিরিক্ত বৃষ্টি হয়েছিল সকাল থেকে, প্রায় সকাল থেকে বৃষ্টি ছাড়ছিল না, দিয়ে রাত থেকে ভালোই আছে অলরেডি এখন। তো আপনারা সব কেমন আছেন অবশ্যই বলবেন, আর কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে বলবেন। আর যদি লাইভটাতে অবশ্যই প্লিজ সবাই ডবল টাচ করে দিবেন, লাইক করে দিবেন, অবশ্যই ভালো লাগবে। তো আসেন সবাই ঝটপট, দেরি না করে তাড়াতাড়ি। আর কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে বলেন। আমি প্রায় আজকে আছি কালিয়াচকে, তো কালিয়াচক থেকে লাইভ করছি অলরেডি।
কালকে এসেছিলাম দিদিদের বাড়ি, দিদিদের বাড়ি এসে জালসা শুনতে, জালসা শুনতে এসে আবার জালসা টালসা শুনে এখন প্রায় বাড়ি যাব ভাবছি। তো এখান থেকেই লাইভ করতে লেগে গেছি। তো এমডি ভাই বলেন, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন কমেন্টে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে মন থেকে জানাই যে এই ছোটো ভাইয়ের লাইভে আসছো। তো ভাই ভালো আছেন সবাই অবশ্যই বলবেন, আর অবশ্য স্ক্রিনে ডবল টাচ করে দিবেন ছোট ভাই ভেবে, অবশ্য ভালোবেসে। তো ভাই অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। তো আসেন সবাই, দেরি না করে ঝটপট আসুন। প্রায় অনেক দিনের পর এসেছি লাইভে, আপনাদের ছোট ভাই, প্রবাসী ছোট ভাই। তো কালকে এসেছিলাম দিদিদের বাড়ি, তো এখানে জালসা হয়েছিল, তো জালসা শুনতে অনেক ভালোই লাগলো। তো আজকে প্রায় একটা ভিডিও ছেড়েছি জালসার কী করে ভয়েস ভিডিও। তো 5টার দিকে অলরেডি রিলিজ হয়ে যাবে ভিডিওটা টাইম। তো আপনারা সব ভালো আছেন, আর অবশ্যই কোথা থেকে লাইভ দেখছেন সবাই বলবেন কমেন্টে। হাই ভাই বলো। আর স্ক্রিনে অবশ্য ডবল টাচ করে দিবেন ভাই সবাই এই ছোটো ভাইটার লাইফে। তো ভাই আমি অলরেডি মিস্ত্রির কাজ করি, তো আপনাদেরকে মিস্ত্রির কাজ কার কার পছন্দ অবশ্যই বলবেন কমেন্টে। আর এমডি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর অবশ্যই যদি লাইভে নতুন থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকন বাজিয়ে, আর অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবেন। তো ভাই কোথা থেকে লাইভ দেখছেন এমডি ভাই অবশ্যই বলবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য এই ছোট ভাইয়ের। তো আপনারা দেরি না করে আসুন সবাই। প্রায় আপনাদের ভালোবাসায় অনেকটাই এগিয়েছি, আরও একটু একটু করে ভালোবাসা দেন সবাই, যেন এগোতে পারি। আর আপনাদের ভালোবাসা পেলে আমি কিছু করে দেখাতে পারবো। তো আমি অলরেডি সপ্তাহে একদিন করে লাইভে আসি, প্রায় শুক্রবার করে। তো আজকে শুক্রবার লাইভে এসেছি। তো 5টার দিকে আসার টাইম, তো আমি অলরেডি আজকে 3টার দিকেই চলে এসেছি। মানে 5টার দিকে হালকা বিজি আছি, তার জন্যে এখন চলে আসলাম লাইভে।
ভাই কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলেন কমেন্টে ভাই। আর আপনাদেরকে অবশ্যই বলেন কেমন লাগছে ভিডিও এর প্রবাসী ভাইয়ের, রাজমিস্ত্রি ভাইয়ের। আমার অলরেডি রাত্রে ঘুম হয়নি, তার জন্য চোখটা জ্বলছে এখন, বুঝছেন, মানে ঘুম ঘুম পাচ্ছে অবশ্য এখন। তো বাড়ি গিয়ে আজকে ঘুমটা দিতে হবে, কালকে আবার কাজে যাব। কালকে কাজে না গেলে কিছু হবে না, কাজে যেতেই হবে, এমার্জেন্সি কাজ করতে হবে। আর আমার বাড়ি ভাই বৈষ্ণবনগর, কালিয়াচক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ছোটো ভাইয়ের পাশে থাকবেন সবাই, সাপোর্ট দিবেন ছোটো ভাই ভেবে, আর ভালোবাসা দিয়ে যাবেন সবাই। জাস্ট কিছু চাই না আপনাদের কাছে, টাকা পয়সা কিছু চাই না, জাস্ট একটু সাপোর্ট চাই। একটু একটু করে সাপোর্ট করুন সবাই এই ছোটো ভাইটাকে। ছোটো ভাইটাকে যদি একটু একটু করে সাপোর্ট করে তো কাউরে কিছু চলে যাবে না। অবশ্য আমি কাউরে কিছুর কাছে টাকা চাইছি না, পয়সা চাইছি না, জাস্ট একটু করে সাপোর্ট চাই। ওটুকুই দিলে অসংখ্য ধন্যবাদ সবাইকে, ওইটুকু করে দেন, বেশি কিছু না। তো সবাই ঝটপট লাইভে আসুন আপনারা সবাই। আমি কিন্তু অলরেডি রাস্তার ধারে বসে আছি দোকানে একটা, মানে আমাদের একটা ভাইয়ের দোকান আছে, এখানে দোকানে বসে আছি। আর আমি অলরেডি রাস্তার এখানে মেডিকেল রুম, এখানে অবশ্য রক্ত পরীক্ষা করা হয়, এখানে বসে আছি অলরেডি। সামনে বিল্ডিং। তো কী খবর সবাই অবশ্য বলেন। আজকের আবহাওয়াটা অনেক ভালো অলরেডি, আর ভালোর জন্যই ভাবছি যে ভিডিওটা করে নিই। অবশ্য স্ক্রিনে সবাই ডবল টাচ করে দিবেন ভাই, এই ছোটো ভাইয়ের স্ক্রিনে অবশ্য ডবল টাচ করে দিবেন সবাই। একটু একটু করে ভালোবাসা দিয়ে যান এই ছোটো ভাইটাকে। জাস্ট আপনাদের কাছে কিছু চাই না, মন খুলে একটু ভালোবাসা চাই, ভালোবাসা দিলেই হবে।
তো কি খবর, সবাই কেমন আছেন অবশ্য বলবেন। তো সবাই চুপ করে রয়ে গেলেন যে, কিছু বলেন। এই ছোট ভাইটাকে কিছু বলেন, তবে তো আপনাদের ছোট ভাই কিছু বলবে। এমডি ভাই, আপনি চলে গেলেন, আর কিছু বলছেন না। এমডি ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলেন। তো আপনারা দেরি না করে ঝটপট আসুন সবাই। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? জি অবশ্যই বলবেন। আর অবশ্য আশা করি আপনারা ভালো আছেন। তো আপনারা সবাই কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাই। আর অবশ্যই যদি চ্যানেলে নতুন থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকন বাজিয়ে। আর অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেবেন ভাই, প্লিজ ভাই, স্ক্রিনে ডবল টাচ করে দেবেন সবাই। ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন। আপনারা দেরি না করে অবশ্যই আসুন সবাই। ভাই, স্ক্রিনে ডবল টাচ করে দিবেন। ভাই, আপনারা দেখছেন ঠিকই, এতজন দেখছেন, তারপরেও আবার স্ক্রিনে কেউ ডবল টাচ করে লাইক করেন। ভাই, এই ছোট ভাইটাকে একটু করে সাপোর্ট করলে কারোর কিছু যায় আসে না, জাস্ট এটুকুই চাই। সবাই তো স্ক্যান দেখিয়ে টাকা চাইছে, কি চাইছে, ও চাইছে। আমি তো ভাই কিছুই চাইছি না, জাস্ট একটু ভালোবাসা চাইছি আপনাদের কাছে।
ভাই সবাই কেমন আছেন? আর অবশ্যই যদি লাইভে নতুন থাকেন তো লাইভটাকে স্ক্রিনে ডবল টাচ করে দাও ভাই। আপনাদের ছোট ভাই অনেকদিন পর এসেছে লাইভে, প্রায় এক সপ্তাহ পর, আপনাদের ভালোবাসার জন্য। আসুন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আসবো সামনে শুক্রবারে লাইভে। আর মাঝে মধ্যে যদি ফাঁকা থাকি তো অবশ্যই আসবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।